আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন এই গরমে বলবেন প্লিজ।
একটু চাবিটা দাও তো গেটের। গেটের চাবিটা দাও।
দেখেন আমার বেয়াই বাড়ি থেকে অনেক কিছু পাঠিয়েছে।
ঘ্রাণটা ভালো লাগে, তরমুজের মতো ঘ্রাণটা।
দেখেন বেগুন, তারপর হচ্ছে এই যে একটা ফল, আপনারা চিনেন কি না জানি না, আমাকে বলবেন যে চিনেন না। তারপর হচ্ছে এটা তো সবাই চিনেন, বলতে হবে না। তারপর দেখেন কলা, তারপর দেখেন ফ্রুটস, তারপর হচ্ছে স্যালাইন, সব কিছু দেখেন এভরিথিং, কাঁচা কলা, তারপর মিষ্টি লাউ, তারপর হচ্ছে বটবটি, তারপর হচ্ছে কাঁচা কাঁঠাল রান্না করে খাওয়ার জন্য আপনাদের, তারপর শাক, শাক তো আছেই, শাকগুলো ফ্রিজে রেখেছি, কাটাকাটি হয়ে গেছে অলরেডি, অলমোস্ট ডান।
শাকও তো ছিল, লাউ শাক, পালং শাক, সেগুলো ফ্রিজে।
আপনারা মেনশন করে বলবেন আপনাদের বেয়াই বাড়ির থেকে আপনাদের জন্য কি কি পাঠিয়েছে। Thank you, সবাই ভালো থাকবেন। এই গরমে সবাই বেশি বেশি করে স্যালাইন খাবেন। Thank you everyone.